সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ সকালবেলা, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছি মাকে নিয়ে এমসে গিয়েছিলাম, তো সেই এমস থেকে আজকে সকালবেলা একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কিন্তু মানে হচ্ছে রোদ উঠিনি। তোমরা দেখো একবার মেঘলা ওয়েদার, দেখো বন্ধুরা একদম মেঘলা ওয়েদার, রোদ কিন্তু এক ফোঁটাও উঠেনি। তো সকালবেলা যেটা করি অ্যাকচুয়ালি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন চা নিয়ে বসে পড়েছি। তো চায়ের সঙ্গে রয়েছে বিস্কুট, তোমাদেরকে একবার দেখাই চলো। এ দেখো চা আছে, আর এই যে বিস্কুট আছে,
না না, ঠিক আছে।
Britannia biscuit. তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে চাটা খেয়ে আর কিছু। তো বন্ধুরা সকালের পর এখন একটু বেলা হয়েছে, তো দেখতেই পাচ্ছ আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আগের দিনকে স্নান সেইভাবে হয়নি, তো এসে জাস্ট একটুখানি স্নান করেছিলাম। তো যাই হোক, এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আজকে পান্তা ভাত ছিল, খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি বেরোবো। তোমরা সবাই জানো যে আগের দিনকে এমসে গিয়েছিলাম মাকে ডাক্তার দেখাতে। যারা ভিডিওটা দেখেছো তারা জানো, আর যারা জানো না তারা অবশ্যই আমার ভিডিও প্লে লিস্টে চলে যাবা, ওখানে দেখতে পাবা আগের দিনের ভিডিও আমি পোস্ট করেছি। তো এমসে ডাক্তার দেখাতে গিয়েছি, আজকে ওষুধ আনতে যাবো, ওষুধ লিখেছে কয়েকটা, সেই ওষুধগুলো আনতে যাব। কালকে রাত্রে আর যাওয়া হয়নি, খুব শরীরটা ঝিমানি লাগছে, তার জন্য যেতে পারিনি। এখন যাব ওষুধ আনতে। তার সঙ্গে সঙ্গে দু তিনটে পরীক্ষাও লিখেছে মায়ের, তো সেইটাও জেনে আসবো কেমন কি কবে ডেট দেবে, তার আগে কবে করতে পারবো, সমস্তটাই জেনে আসবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ও পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন যাবো ওষুধের দোকানে, তো ওষুধের দোকানে যাওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে মেচেটি যাচ্ছে এবং সঙ্গে আমি যাচ্ছি। আজকে একটা মন্দিরে হচ্ছে নেমন্ত্রণ আছে, তো সেই মন্দিরটা আমাদের বাড়ির পাশেই শচীমাতা মন্দিরে, তো সেখানে নেমন্ত্রণ আছে, তো সেখানে খাওয়া দাওয়া হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখাচ্ছি সেই মন্দিরটা। আর নেমন্ত্রণটা অ্যাকচুয়ালি হচ্ছে একটুখানি অন্যরকম হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সাইডে এক বৌদিটাকে, তো এই এনার মা মারা গিয়েছে, আমাদেরই আমাদের এক পিসির জেঠতো পিসির ছেলের বউ, তার মা মারা গেছে, তার জন্য মন্দিরে খাওয়াচ্ছে। তো সেই উপলক্ষে আমরা এসেছি, আমি মেচেটি এসেছি। মায়ের শরীর খারাপ, যে জন্য মাকে নিয়ে আসেনি। তোমরা জানো যে মায়ের শরীর খারাপ, আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছি এমসে যাওয়ার জন্য। তো সেই মন্দিরে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তো অনেকেই দেখতে পাচ্ছ লোকজন এসেছে, লোক সেরকম নাই, পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো অ্যারেঞ্জমেন্ট। তো এখানে খাওয়া দাওয়া দিচ্ছে, তো আমরা চলে এলাম খাওয়া দাওয়ার পাটে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে খাওয়া দাওয়া দেবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো এবং আমিও বসে পড়বো এখানে। তো চলো বসা যাক। তো বসে পড়েছি খেতে। তো চলো তারপর বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, আর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো গাইস, বৈকালের পর থেকে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। আর বিকালবেলা একটা জায়গায় গিয়েছিলাম, তোমাদেরকে বললাম যে বিকালবেলা একটা নেমন্তন্ন ছিল ঠাকুর বাড়িতে, তো সে সেখানে গিয়েছিলাম। তো বিকালে সেইভাবেও ভিডিও করতে পারিনি। আজকে বেসিক্যালি ভিডিওটা সেইভাবে হয়নি। সকালে খাওয়া দাওয়া সেইভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, দুপুরের খাওয়া দাওয়াটা সেইভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, যেটুকুনি দেখেছি দেখিয়েছি। তো এখন সন্ধে যেহেতু হয়ে গেছে, বাড়িতে যেহেতু রয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো সন্ধেবেলা বেসিক্যালি এখন প্রায়ই ধরতে গেলে আমি একটুখানি সন্ধেবেলা চা খাওয়ার নেশাটা হয়ে গেছে। অর্থাৎ বোলপুরে থাকতে মা বাবা সন্ধেবেলা চা নিয়ে আসতো, তো সেই থেকেই সন্ধেবেলা চা খাওয়াটা ছিল, নাহলে দিনে একবার করে খেতাম চা, চা বেশি আমি খাই না। তো যাই হোক, এখন সন্ধেবেলা লিকার চা খাবো, দুধ চা খাবো না, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো সেই লিকার চাই বানাবো। তো এখান থেকে নিয়ে নিই চিনি, তোমার তো সুগার নেই, তো সুগার, চা আর দুধ তো নাই।
ব্যাস, আর কিছু নাই।
তো এই যে নিয়ে নিলাম, এটা এখানে চা রয়েছে আর এটা রয়েছে চিনি রয়েছে, চিনিটা শুধু আমার জন্য অনলি। তো চলো চাটা বানানো যাক, বানাতে বানাতে তোমাদের সঙ্গে একটু গল্প করা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চা করতে ধরে গেছি। তো চায়ের জন্য তোমাদের দেখতে পাচ্ছ এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি এবং গরম জল গরম হচ্ছে, তারপরে চিনি দেবো, এখানে চিনি আছে, চা আছে, সমস্ত কিছুই দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, জল এদিকে অলরেডি ফুটছে, একবার দেখিয়ে দিই তোমাকে। এ দেখো বন্ধুরা, জল কিন্তু ফুটছে। তো এখন চা চিনি দিয়ে দেবো, চিনি দেবো না কারণ মায়ের যেহেতু সুগার, চাটা দিয়েই ফুটিয়ে দেবো। তো চলো জল ফুটে গেছে, এবার এবার হচ্ছে চাটা দিয়ে দিই।
ফোনটা রাখ না, অল্প করে চা দিবি, আধ চামচেরও কম, তেতো হয়ে যাবে। আধ চামচেরও কম দিবি,
হ্যাঁ চামচের কম দিচ্ছি
একটুখানি দু চার দানা, তেতো হয়ে যাবে। চায়ের চামচটা গুলাবি নাকি?
না, না এখানে চামচ ছিল।
তো চলো, চা অলরেডি হয়ে গেছে। চা করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো চা অলরেডি হয়ে গেছে, ফুটে গেছে। তো চলো এখন গ্যাসটা নিচ থেকে অফ করে দিই। রেডি, গরম গরম হচ্ছে লিকার চা। তো এই চাটা আমি বানিয়েছি, একটুখানি চায়ের দামটা বেশি হয়েছে বলে মা একটু বকাবকি করছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ মা কিন্তু চা নিয়ে বসে পড়েছে। ও বিস্কুট দাও। তো বন্ধুরা বিস্কুট নিয়ে চলে এলাম ফাইনালি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চা বিস্কুট খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এক চুমুক মুখে দিয়ে দেখো।
গুলা রুটি আছে নিবি নাকি?
তো গাইজ সন্ধ্যের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন রাত্রির হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন পৌনে দশটা। তো এখন খাবো, তো রাত্রের খাবার অর্থাৎ ডিনার করব। তো বন্ধুরা আজকে রাত্রের ডিনারে কী কী আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদের দেখতে পাচ্ছ এখানে একটা গোলা রুটি আছে, এটা হচ্ছে কুচো কুচো করে বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। তো এই দিয়ে আজকে রাত্রে খাবার খাবো। তো এই দিয়ে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সঙ্গে খেজুরি গুড়ের কথাটা বলা নেই, খেজুর গুড়টা সামনে রাখো। দেখো বন্ধুরা খেজুরের গুড় দেখতে পাচ্ছ, টাটকা একদম খেজুরের গুড়। তো বোলপুর যখন গিয়েছিলাম তো দেখলেই তো আগে একটা তোমাদের ভিডিও দিয়েছিলাম যে খেজুরের রস খাচ্ছি, তো সেইখান থেকেই খেজুরের গুড় নেওয়া, ঝোলা গুড়। তো চলো খেজুরের গুড় দিয়ে এই সমস্ত তরকারি পাতি দিয়ে খেয়ে নিই, খেয়ে দেওয়ার পরে তারপর তোমার সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এখন, এবং এখন আমি শুয়ে পড়বো। ঘড়ির কাঁটায় বাজে এখন রাত দশটা। তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। এই দেখো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন দশটা। তো এখন কিন্তু খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে বললাম। তো খেয়ে দিয়ে এখন হচ্ছে ঘুমোতে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আগামী দিনে যে ভিডিওগুলো তোমাদেরকে আনবো আরও ভালো ভালো ভিডিও আনবো। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট দিও, একটু ভালোবাসা দিও। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও। তো এরকম ভালো থাকবো, সুস্থ থাকবো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।